সড়ক নির্মাণের জন্য সরকারের তরফ থেকে অধিগ্রহণ করা জমির সঠিক মূল্যের দাবিতে নির্মাণ কাজে বাধা দান করল প্রায় একশো কুড়ি জন জমির মালিক। ঘটনা মেলাঘর থানা দিন মেলাঘর বাজার থেকে বটতলি ন্যাংটা দরগা পর্যন্ত সড়কে। ঘটনার বিবরণে প্রকাশ, উনিশশো সাতষট্টি সালে সরকার কর্তৃক রাস্তা নির্মাণের জন্য ওই এলাকার জমি থেকে অ্যাকোয়ার করা হয় প্রায় সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ জমি। তাতে একশো উনিশ জনের মধ্যে একশো ছ জনের নামে নোটিশও আসে। উনিশশো উনসত্তর সালে গ্যাজেট নোটিফিকেশন বের হয়। তারপর জমির মালিকরা জমি দিয়ে দেয় সড়ক নির্মাণের জন্য। কিন্তু তাদের অভিমত, দু হাজার আঠেরো সালে মহকুমা শাসক এবং অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সড়ক প্রশস্ত করার জন্য আরও দুই ফুট করে জমি নেওয়া হয় মালিকদের কাছ থেকে। সিদ্ধান্ত হয় যে পুরনো টাকা এবং নতুন অধিগ্রহণ করা জমির টাকা মিলিয়ে একসঙ্গে দিয়ে দেওয়া হবে। কিন্তু তাদের অভিযোগ, আজ অবধি সেই টাকার কানা কড়িও মেলেনি। তাই যখন পুনরায় উদয়পুর মাতাবাড়ি থেকে শ্রীমন্তপুর চেকপোস্ট পর্যন্ত সড়ক নির্মাণের কাজ চলছে, তখনই সড়ক প্রশস্ত করার জন্য ওই সকল জমির মালিকদের জমিতে মাটি ভরাট করতে গেলেই তারা কাজে বাধা দেয়। তাদের অভিমত, আমাদের পাওনা মেটানো হলেই পুনরায় কাজ করতে দেবে তারা। পরে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা, মেলাঘর পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অনিমেষ দেবনাথ প্রমুখ। তারা এসে এলাকাবাসীর সাথে কথা বলে কোনো সুরাহা করতে পারেননি। তাদের একটাই দাবি, তাদের থেকে নেওয়া জমির সঠিক মূল্য যেন সরকার মিটিয়ে দেন।
পূরণ দিত না অতক্ষণ পর্যন্ত আমরা রাস্তার কাজ করতে দিতাম না। দরকার হলে আমরা মানে মরতে রাজি আছি, তবে আমরা অধিকার এস্টাবলিশ করতে আমরা প্রস্তুত। সবাই রাজি আছেন তো? হ্যাঁ, আমরা প্রস্তুত।
এই বটতলি থেকে মেলাঘর পর্যন্ত কেন আমরা টাকা পাইতাম না?
হ্যাঁ, খুব ভালো মানুষ, আমি তো জানি।
আমরা আমরা টাকা পাইতাম না কেন? আমরা আমরা গরিব কৃষক, আমরা মনে করো দিন মজুর, সবাই দিন মজুরের জায়গা পর্যন্ত তারা চিনিয়ে নিছে। এখন তারা জোরে নিলে কি এটা আমরা সারুম নাকি?
হ্যাঁ, কিছু মানুষ আছে একবার সামান্যতম বাড়ি বাড়িটা ভাঙ্গা।
এটা আমরা ছাড়তে না।
Bureau report, News Daily Bharat.